নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একেবারে অন্য ধরনের ভিন্ন স্বাদের recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা। সুজির অসাধারণ মিষ্টি এই recipe আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলুন recipe তে যাওয়া যাক। sujir misti recipe বানানোর জন্য আমি এখানে দু কাপ দুধ নিয়ে নিয়েছি, নর্মাল প্যাকেট দুধ। আমি দুধের মধ্যে দুটো এলাচ কেটে দিয়েছি আর পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। আমি দু মিনিটের মতো দুধটা ফুটিয়ে নেব। দুধের মধ্যে আমি কাঁচের ছোট বাটিতে দেড় কাপ suji দিয়ে দেব। ভালোভাবে খুন্তি দিয়ে suji ঘেঁটে নিতে হবে, নইলে suji দোলা পাকিয়ে যাবে। আমি এইভাবে suji দুধের সাথে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমে রেখেছি। সুজির মিশ্রণটা আমার গাঢ় গাঢ় হয়ে এসেছে। আমি এর মধ্যে এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দেব। ভালোভাবে সুজির সাথে গুঁড়ো দুধ মিশিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট টাইম নিয়ে গ্যাসের আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। আমি ভালোভাবে সুজির সাথে গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা টক হওয়ার জন্য দিচ্ছি না, এই মিষ্টিটা যাতে দানা দানা হয়ে যায় তার জন্য এই লেবু রসটা আমি এখানে ব্যবহার করেছি। এইভাবে সময় নিয়ে মিশ্রণটা লো আঁচের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণটা হালকা শক্ত বা চটচটে হচ্ছে। সুজির মিশ্রণটা হয়ে এসেছে। এবার আমি ছোট চামচের এক চামচ ঘি দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নেব।
সুজির মিশ্রণটা আমার হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নিয়ে নেব। আমি আগে থেকে একটা থালা নিয়েছি, এর মধ্যে আমি ঘি মাখিয়ে রেখেছি। আমি মিশ্রণটা থালার মধ্যে নিয়ে এর মধ্যে কয়েকটা পেস্তা বাদাম আমি আগে থেকে ছোট করে কেটে রেখেছি, আমি সেগুলো মিশ্রণটির মধ্যে দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে দলে নেব। আমি হাতে সামান্য ঘি মেখে নিয়েছি, এতে মিশ্রণটি দলতে সুবিধে হবে। সুজির মিশ্রণটা এখনও গরম, তাই আমার হাতে গরম লাগছে। তো বন্ধুরা, গরম গরম এই সুজির মিশ্রণটা মেখে নিতে হবে। আমি সুজির মিশ্রণটা মেখে এইভাবে একটা দোলা পাকিয়ে নিয়েছি। এবার আমি সুজির মিশ্রণটা একটা নর্মাল ক্যারির মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভরে রেখে দেব। বন্ধুরা, আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কুড়ি মিনিট পর আমি ক্যারি থেকে সুজির মিশ্রণটা বের করে নেব। দেখুন বন্ধুরা, সুজির মিশ্রণটা কত সুন্দর জমাট বেঁধে গিয়েছে। আমি এখানে একটা পরিষ্কার ছুরি নিয়ে নিয়েছি। এবার আমি পিস পিস করে সুজির মিষ্টিটা কেটে নেব।
আমি এইভাবে সমস্ত মিশ্রণটা পিস করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটা তুলে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, খেতেও দুর্দান্ত। বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। সুজির মিষ্টিটা আমি সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। পুরো মিষ্টি দোকানের মিষ্টির মতো দেখতে লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেস্তা বাদাম কিছুটা নিয়ে ছড়িয়ে দেব। আমি এখানে কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি। প্রতিটা মিষ্টির মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে দেব। দেখতেও যেমন সুন্দর লাগবে এবং বন্ধুরা খেতেও খুবই সুন্দর। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন, মিষ্টি রেডি হয়ে গিয়েছে, দেখতে কত ভালো লেগেছে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।